বলতে চেয়ে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি। চলতে গিয়ে মনে হয় দূরত্ব কিছু নয়, তোমারই কাছে ফিরে আসি।
কে বলেছে স্বপ্ন কখনো বাস্তব হয় না? বাস্তব হচ্ছে। একদিন এই ভাঙা বাড়িটাতে থেকে স্বপ্ন দেখেছিলাম যে নিজের একটা বাড়ি হবে, যেখানে স্বামী সন্তান নিয়ে একটা সুখের সংসার হবে আমার। ঈশ্বরের কৃপায় আর তোমাদের সকলের ভালোবাসায় একটা বাড়ি করেছি। তবে দোষের বিদ্রে হয়েছে কি, যে মিস্ত্রি কন্ট্রাক্ট নিয়েছিল তার ভুলের জন্যই হয়তো একটু সমস্যা দেখা দিয়েছিল। তবে আমরা তার থেকে বেরিয়ে আসার চেষ্টা করছি। যেহেতু কালো ইঁটগুলো, ফ্লাই অ্যাশের ইঁটগুলো লাগিয়েছিল, আমরা তো আর ইঁট সম্বন্ধে বুঝি না, যারা বাড়ি বানায়, বাড়ি একবার বানিয়েছে কন্ট্রাক্টর, তারাই জানবে। যেরকম তোমাদেরকে বোঝাবে যে এই ধরনের র মেটেরিয়াল নিতে তোমাদেরকে বলবে, তোমরা তো চোখ বন্ধ করে বিশ্বাস করবে যে, কারণ আমাদের থেকে তাদের অভিজ্ঞতা বেশি, কারণ এই সমস্ত বাড়ি বানানো নিয়ে কাজ কারবার তারাই করে, আমরা তো আর জানি না। তো যাই হোক, কালো ইঁট হয়েছে বলে এমনটা নয় যে এই কালো ইঁটে কিন্তু নোনা লাগে না, অনেক দিন ধরে চলে, ড্যাম হয় না, নোনা লাগে না, এইটুকু জানি। বাকি এই যে প্লাস্টার করে দিচ্ছি ভালোভাবে কড়া করে সিমেন্ট দিয়ে, তার সঙ্গে ওই প্লাস্টারের সঙ্গে ওই একটা লিকুইড মেশাচ্ছে, প্লাস্টারের লিকুইড মিশিয়ে প্লাস্টার করছে, তাতে করে কী হবে, অনেক দিন ধরে চলবে। আর ভিতরটা ভাবছি পুট্টি করাবো, পুট্টি করালে তো অনেক খরচা, কিন্তু পুট্টি করালে দেয়ালটা আরও সেফটি হয়ে যায়। ভিতরের সাইডটা পুট্টি করাবার চিন্তাভাবনা নিয়েছি, কিন্তু এত বড় বাড়িতে পুট্টি করতে গেলে তো প্রচুর টাকা খরচা আসবে, যায় না। এরই মধ্যে একটা বিপত্তি ঘটে গেছে, যেহেতু আমরা বাইরেটা প্লাস্টার করাবো, কিন্তু বাইরে প্লাস্টার করাতে গেলে আমাদেরকে তো ভাড়া খাটাতে হবে, যেহেতু হাইট অনেকটাই বাড়ির, তিনতলা ধরো না, নিচটা আন্ডারগ্রাউন্ড, মাঝে একতলা, উপরে একতলা, এবারে পুরোটা তো বাঁশ লাগবে, কিছু বাঁশ হয়তো জয়েন করেও লম্বা দুটো বাঁশ একসঙ্গে জয়েনও করতে হতে পারে। কিন্তু কী বলতো, বাঁশগুলো খুব ভালো, অনেকটাই লম্বা, কিন্তু বাঁশ কাটতে গিয়ে একটা বিপদ ঘটে গেছে। মানে লোক পাচ্ছিলাম না বাঁশ কাটার জন্য, কিন্তু মিস্ত্রিরাই যেহেতু কাজ করবে তারাই বললো যে আমরাই কেটে দেবো, কিন্তু একজন মিস্ত্রি একজন লেবার নিয়ে তো কাল কাজ করছি। তো যে আমাদের এই যে ভাইটা মিস্ত্রির সঙ্গে যে এসেছে, ওর পায়ে না বাঁশের গজনা না বাঁশ ঢুকে গেছে একটুখানি। বাঁশের গজনাটা যে ঢুকেছে ঈশ্বরের কৃপায় অল্পের উপর দিকেই গেছে, তবুও টেট ব্যাগ নেওয়ার জন্যে বললাম, যখন পেমেন্ট দিচ্ছিলো কিছু টাকা এক্সট্রা দিয়েছে যাতে টেট ব্যাগটা নিতে পারে, কারণ শরীর তো সবারই, প্রত্যেকের শরীরে সুবিধা অসুবিধা কোনো কিছু ঘটে গেলে অঘটন, তারটা টাকা দিয়ে বা যে কোনো প্রকারের সাহায্য করে তাকে সুস্থ করতেই হবে। কারণ আমরা যদি তাদেরকে সেরকমভাবে ভালো না বাসি, আমাদের কাজটা যে করছে তারা ভালোবেসে করবে না। কারণ নিজেদের মতন ভেবে যদি তাদের কথাগুলো ভাবি, তারাও আমাদের বাড়িটা যে ভালোভাবে বানানোর চেষ্টা করবে আমি মনে করি। কারণ আন্তরিকতা একটা বিরাট বড় জিনিস, আমরা যদি তাদের সাথে খারাপ ব্যবহার করি মন দিয়ে কিন্তু কাজটা করবে না আমি মনে করি। তো যাই হোক, ওরা বাঁশগুলো দুজনে মিলেই কেটেছে। তারপর আমি আবার দুবার তিনবার ধরে গেলাম, মানে একবার বাঁশ দেখাতে গিয়েছি, আবার রাস্তা ঠিক আছে নাকি দেখতে গিয়ে ট্রলি আবার যাবে কি যাবে না সেই সব চেক করে এসে আবার ট্রলি পাঠালাম। যে আবার অনেক সমস্যা হয়েছে বাঁশগুলো নিয়ে আসতে, অনেকটাই লম্বা লম্বা, যেহেতু গ্রামের ভিতর দিক থেকে বাঁশগুলো বের করে নিয়ে এসছে, প্রচুর অসুবিধার মধ্যে হয়েছে। কারোর বাড়ি হাঁড়ু হাঁড়ি কুড়ি নাকি উল্টানো হয়ে গেছে বলছিল, জানি না। তবে যাই হোক, সকাল দিকেতেও আর শ্যুট করতেই পারিনি, সেদিনে বাঁশ এনে স্টপ করে দিয়েছিলাম ভিডিও করা। তারপরের দিনকার ভিডিও, অনবরত বৃষ্টি ঝরেই চলেছে। তো এখানে বানিয়ে নিয়েছি চা দু কাপ, আর মিস্ত্রিরাও চলে এসছে। বাইরেটা প্লাস্টার করতে চাই কিন্তু বৃষ্টির জন্যে করতে পারছি না বাইরেটা।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করবো যে যেখান থেকে ভিডিওটা দেখছো ভালো এবং সুস্থ আছো। আমারও মোটামুটি দিনগুলো কাটছে। আর এই যে সকাল সকাল দু কাপ চা বানিয়ে নিয়েছি, মিস্ত্রি দেখে চা দেবো। আর যেহেতু বাইরেটা প্লাস্টার করার কথা আগে হয়েছিল যে প্রথমে বাইরে প্লাস্টার হবে তারপরে ভিতরে, কিন্তু দেখো সকাল থেকে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে সব বৃষ্টি হচ্ছে, সকাল থেকে না রাত থেকে, মানে দিন রাত একই ভাব, ঝরেই পড়ছে ঝরেই পড়ছে। জানি না কিভাবে কাজগুলো হবে। আর বৃষ্টির আর কি দোষ, কারণ এই ওয়েদারটাই তো এমন, বর্ষা নেমে গেছে না, এবারে ধান টান লাগানো হবে, বৃষ্টি না হলেও তো ধান হবে না, তোলা টোলা ফেলছে অনেকে, কিন্তু কি আর করা যাবে, আমাদের কাজের জন্য তো আর বৃষ্টি থেমে থাকবে না। তবে ভিতরে কাজ হচ্ছে, মিস্ত্রিরা এসছে, সিঁড়িঘরটা যেখানে প্লাস্টার হয়েছিল ওইখানটাতেই আবার প্লাস্টারের কাজে লেগেছে, কারণ কাজ তো বন্ধ রাখা যাবে না, যতটা সম্ভব কাজটা এগিয়ে রাখার চেষ্টা করছি। চলো চাটা দিয়ে আসি, তারপর বলছি কি হয়েছে না হয়েছে, কি ব্যাপার না ব্যাপার। মানে এই ভিডিওগুলো শেয়ার করতেও মন চায় না, কিন্তু এগুলো না জীবনের একটা একটা মুহূর্ত, একটা একটা স্ট্রাগেল, যেগুলো আমরা এখন করছি। অনেক স্ট্রাগল করার পরে তো এই জায়গায় এসেছি, এখনও স্ট্রাগলসের মানে কষ্টের আর শেষ নেই, কিছু না কিছু সমস্যা লেগেই রয়েছে জীবনে। তাই এগুলোই তুলে ধরছি, কি করব, যখন ভালো মুহূর্ত আসবে ভালো সময়গুলোও ঠিক এইভাবেও তুলে ধরার চেষ্টা করবো আর কি। এখন খারাপ সময় চলছে, ভগবান পরীক্ষা নিচ্ছেন আমাদের, জানি না পরীক্ষা কবে শেষ হবে। আর সকাল টাইমটা ওই কাজ করতে করতে হনুমান চালিসা আর শ্রীকৃষ্ণের যে গানগুলো আছে ওগুলো বেশ আমার ভালো লাগে, মুডটা একদম ফ্রেশ হয়ে যায়। সকালবেলা চালিয়ে দিয়ে কাজগুলো করি টুকটাক, আর কাজ আর কী করবো, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
কি করবো, এই দেখো এখানে বালি, ঝাটপাট দেওয়ারও মতো পরিস্থিতি নেই, এখানে বালি এখানে বালি, আর এখানে শুধু ধোয়াধুয়ি বাথরুমে, আর এইখানে তো তোমার সিমেন্ট রয়েছে। যাই হোক করে ঠাকুর ঘরটা অল্প পরিমাণে একটুখানি ঝাঁটিয়েছি, আর এখানে সিমেন্ট রয়েছে, আর কোথাও ঝাঁটাইনি, আর উঠে উঠে নিয়ে গেছি, নইলে তো বালিগুলো বেরিয়ে চলে আসছে। ঝাঁটানোর সময় অল্প হালকা করে ঝেঁটিয়েছি। যতদিন না কাজ কমপ্লিট হচ্ছে ঝাঁটপাট দেওয়া যাবে না। আর নিচে যদি ঝাঁট দিতে যাই, ও তো ঘুমাচ্ছে, ওর ঘুম ভেঙে যাবে, ওই জন্য নিচেও ঝাঁটাইনি আমি। এই হচ্ছে পরিস্থিতি। কালকে জানি না এই গাছটা কী গাছ, মানে দেখে মনে হলো যে উইন্ডোর প্লান্ট একটা। এটা সে বাঁশ কাটতে যখন গিয়েছিল আমি এটা নিয়ে এসেছি, এখানেই আপাতত লাগিয়ে রেখেছি, পরে ভালো করে লাগাবো। কি করছো রে? হ্যাঁ, পায়রাগুলো কোথায়? হুম,
প্রায় দু ট্রাক্টর মাল হয়ে গেল।
বালি তুল, বালি তুল উপরে সবই তো আছে তোমার, বালি বালি সিমেন্ট সবই তো ওখানে উপরে, শুধু তো ইট।
এদিক সেদিক করে দু ট্রাক্টর হয়ে গেছে। সেইটা তো বলছি, দু ট্রাক্টর মাল হয়ে গেছে।
ওই কি করে ওই তুমি দেখি বর্ষা যে একবারে কাটেইনি, বাইরে নামাতে হবে, ওখানে লোড অত দিয়ে কিছু লাভ নাই।
এইখানে রাখলে এবারে ক্ষতি পাই ভালো হবে না কিছু।
আর এইখানটা থেকে ধরবে তাহলে তো আবার বালি তুলবে কি করে?
এইটা সর করে দো,
ও
এটা সর করে দো।
দেখি ওদিকটা ওগুলোকে নামাতে তো হবেই,
এবারে এই কাঁচা বাসে উঠা মানে ভাড়া করা মানে এবারে এই ফিটিক ফিটিক জল পড়লেও তো এবারে লেতাটা শেষ হয়ে যাবে।
ওরে স্লিপ করবে বা
স্লিপ মানে এবারে সব অত কোথায় উঠবো বলো দিন, কোথা থেকে কোথায় উঠতে হবে আমাকে, আমাদেরটাই তো কেমন লাগছে।
ওইটাই হচ্ছে।
এটা যদি ভাড়াটা আগে দুদিন আগে বাসটা কাটা থাকতো তাহলে ভাড়াটা হয়ে যেত এবারে।
হ্যাঁ, বাঁশও শুকাবো নি এমনি করে, সে আন্ডারগ্রাউন্ডটা যখন ঢালে যে বাঁশগুলো ছিল ঘুরে গাছ হয়ে গেছে, শুকানোর দায় থাকে যখন নিচের ইয়াটা ঢালে, কাঁচা বাঁশ কিনে নিয়ে এসেছিলো, নিয়ে এসে খুঁটি করেছিল, পুরো গাছ হয়ে গেলো বাঁশগুলা, বাঁশ শুকানোর দায় থাকুক।
হ্যাঁ। হুম।
বাজছে এখন ঘড়িতে পুরো বিকেল তিনটা, এই মাত্র দোকান থেকে আসলো। আর আমার তো সারাক্ষণ ওপরে আর নিচে হচ্ছে, মানে সিঁড়ি ঘরকে যাচ্ছে, ওখানে প্লাস্টার যেহেতু হচ্ছে ওখানে কাজ দেখছি, একবার নিচকে এসেছি। আর সকালে একবার চা দিয়েছিলাম মিস্ত্রির দিকে, তারপরে বেলা করে আবার একবার চা দিয়ে ওরা মুড়ি খেলো। এখনও কাজ হচ্ছে, আজকে একটু দেরি করে কাজ, মানে অনেকক্ষণ সময় নিয়ে করছে আর কি, নাহলে অনেক আগেই চলে যায় তাড়াতাড়ি, যেহেতু সাতটার সময় আসে চলে যায়, তিনটায় অ্যাকচুয়ালি ছুটি, কিন্তু তারও আগে বেরিয়ে পড়ে। আজকে যাই হোক কাজ করছে মোটামুটি। আর দুপুরের খাবারটা এখনও খাওয়া হয়নি, ও তো এটা সেটা খাচ্ছে। আর একটা জিনিস দেখাই তোমাদেরকে,
আম নিয়ে এসছে দু কিলো। আর ওটা হচ্ছে তিল দিয়ে আমড়া দিয়ে চচ্চড়ি একটা, হ্যাঁ মিষ্টি মিষ্টি টক টক, ওটা চিনি টিনি দিয়ে হয়েছে। আমি এটা খেতে খুব পছন্দ করি, কিন্তু কখনো বানাতে পারতাম না। মাকে তাই জিজ্ঞাসা করলাম যে কিভাবে বানাতে তুমি তিলে আমড়ায় চচ্চড়ি, যেটা আমার খুব পছন্দের। দিয়ে মা বললো রেসিপিটা, তারপর বানালাম। দিয়ে ছেলে খেয়েছে এইভাবে, এইভাবে চামচে করে তুলে তুলে খেয়েছে, বলছে বেশ ভালো লাগছে ভালো লাগছে করে এইভাবে খেয়েছে। মাছ ভাজা, লঙ্কা পেঁয়াজ দিয়ে চকুটবো, আর আম আর
তিল আমড়াই চচ্চড়ি, আর কিছু না। অ্যাকচুয়ালি বেশি কিছু রান্না করিনি, কারণ রান্না করলেও খাই না তো বেকার নষ্ট হবে। আর যেহেতু আমি এখন দোকান যাইনি, তাই সবজি পাতি সেরকম একটা আনা হয়নি। তেল আজ তিন দিন ধরে অল্প তেল ছিল, সেটাতেই চলছিল। সরষার তেল, অনেকে সাদা তেলে রান্না করে, সাদা তেল রয়েছে বাড়িতে, কিন্তু সাদা তেলে রান্নাটা আমরা কেউ খেতে পারি না সেরকম একটা, তাই সরষার তেলেই রান্না হয়। কিন্তু তিন দিন ধরে তেল নিয়েছে, দোকানেই রেখে দিয়েছে। তো আজকে ফোন করে মনে করে দিতে যে তেলের সীসাটা নিয়ে আসবে, আর কিন্তু বাড়িতে একদমই তেল নেই। তারপরে নিয়ে আসছে আর কি। রিফাইন তেলটা তিন সমেত নিয়ে নেওয়া হয়, আর সরষের তেলটা এক কিলো করে নেওয়া হয়, ওটাই হলে হয়ে যায়। ভাজাভাজি হলে রিফাইন তেলেই করি, কিন্তু রান্না বান্না সরষের তেলেই ভালো লাগে বেশি। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো। আর জানোই তো প্রেশার কুকারে ভাত হয়, ভাত হয়েছে, ও এসে উপরে গেল কাজ দেখতে কীরকম কী কাজ হয়েছে না হয়েছে, আর দেখাবো তোমাদেরকেও কাজ কতটা কি এগোলো।
বৃষ্টি হচ্ছে পুরো দিন ধরেই অল্প অল্প করে, একটু দুপুরের টাইমে ফাঁকা ছিল, তারপরে আবার শুরু হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ ওই দেখো কাঁধ বেয়ে সব জল ঘরের মধ্যে আসছে। যেহেতু এখনও পাইপ লাগানো হয়নি ছাদে, সেই কারণে পুরো কাঁধ বেয়ে জলটা নামছে, একবারে নিচের রুম পর্যন্ত চলে আসছে বালিগাদে, যে বালিয়ে মিশছে। দেখি এধারটা না প্লাস্টার হলে তো পাইপ লাগিয়ে তো কোনো লাভ নেই, পুরো ওখান থেকে নামছে এখানে। আর ডিবাগুলো গুজ করে রাখা ছিল, সব ডিবা খোদরে গেছে রোদ পেয়ে, নষ্ট হয়ে গেছে। অনেক দিনের ডিবা বলছি, বস্তাগুলো নষ্ট হয়ে গেছে। ভালো কোনো বস্তায় ভালো করে রাখতে হবে, আর এগুলো সরাতে হবে, কেননা বাইরে যখন বৃষ্টি হবে প্লাস্টার করতে পারবে না, তখন রুমগুলো প্লাস্টার করতে পারবে। জানি না কোথাও সরাবো কী করে রাখবো কোনোখানে জানি না। এই মালগুলো তো এখানটায় শুধু পেটি আছে বেশিরভাগ, আর টুকটাক আমার যে দোকানটা ছিল এখানে পেটি রয়েছে, আর আমার যে দোকানটা ছিল সেই দোকানের মালপত্র কিছু থেকে গেছে এখনও, ওই জিনিসগুলো নিয়ে রয়েছে। আর নিচে বমের পেটিগুলো রয়েছে, আর এখানে আবির টাবির ওই গুড়ি সাবান এই সমস্ত বস্তাগুলো রয়েছে, আর পেটি আর ফেটা ফেটা করে আছে আর কি। যাই হোক, সাবান শ্যাম্পু করে এখনও চলছে। হ্যাঁ, এখনও সেরকম একটা বাজার থেকে আমরা জিনিস কিনে নিই, যেহেতু এক বছরের এক বছর হয়ে গেল দোকানটা আমার ভাঙা হয়ে গেছে, ঠিক আছে। তো তেল, সরষের তেলটাই জাস্ট কেনা হচ্ছে, আর টুকটাক ডাল বেসন, ডাল বেসন লঙ্কা গুঁড়ো, বাকি গুঁড়া মশলা সব এখন খাচ্ছি সেই দোকানের থেকেই খাওয়া চলছে। জিরা, গোটা জিরা, শুকনো লঙ্কা, গুঁড়া জিরা, হলুদ, এই সমস্ত জিনিসগুলো দোকানেরই খাচ্ছি। সাবান, গুঁড়ি সাবান এগুলো চলছে, এগুলো সেরকম নিতে হয় না, যা সবজি বাজারটা। আর চলো দেখি কতটা কাজ হলো। কাজ মোটামুটি আগের দিনের থেকে আজ অনেকটাই বেটার, কারণ আগের দিন একদম কম কাজ হয়েছিল, আজ মোটামুটি তাহলেও কাজ হয়েছে আর কি। আর এইখানটাকে এলেই বৃষ্টির শব্দ, কারণ যেহেতু উপরটা যে সেট বৃষ্টি পড়ছে।
দেখেছো বৃষ্টি রিমঝিম। আর এই যে এই কাঁচটা হয়েছে প্লাস্টার, হ্যাঁ সব এখানেই রয়েছে। আর এইখানটা কতটা হয়েছে এতটা পর্যন্ত নামিয়েছে আর কি, আমি ভেবেছিলাম হবে না হয়তো। আর এই যে এই জায়গাটা হয়েছে, ওই পাশটা আগের দিন হয়েছিল, কিন্তু ওই যে ফাঁকগুলো ছিল ওগুলো বন্ধ করা হয়নি, ওই ফাঁকগুলো ভালো করে জাম করেছে, বন্ধ করেছে। দিয়ে ওই কাঁচটা প্লাস্টার হয়েছিল আগে, কিন্তু ফাঁকগুলো বন্ধ হয়নি।
আমা
কি হয়েছে?
কালকে রিচার্জের পয়সাটা, কালকে রিচার্জের পয়সা।
হ্যাঁ হ্যাঁ দিতে এসছে, আচ্ছা যাচ্ছি।
হ্যাঁ।
এই যে এই কাজটি হয়েছে। আর দেখতে পাচ্ছ গুটি মশলা সিমেন্ট সমস্ত কিছু এত পরিমাণে নষ্ট হয়েছে, শুধু তো এই সাইডে নয়, এই সাইডেও সেম সেম। এগুলোকে নামাতে হবে। কালকে যদি একটা লেবার বেশি আসে তো কাজগুলো মোটামুটি দেখি কতটা কি করা যায়। এগুলোকে নিচে নামিয়ে দেবো, ছাদে লোড পড়ছে শুধু শুধু। হ্যাঁ যাচ্ছি।
লাগছে। আর আমি কাজের সময় কোনো জিনিস খুঁজে পাইনি।
হ্যাঁ আমি বলেছি ওগুলো গুছিয়ে রাখতে, ওই রুমটা আমার লাগবে।
আমি গিয়ারটা সকালবেলা নিয়ে গেছে, আবার এখন।
মিস্ত্রি চলে যাওয়ার পরে আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে যখন উঠি তারপর ওই কথাবার্তা হয়েছিল, আমাকে ফোনেই বলেছিল যে জানলা দরজাগুলো নিচের করে নেবো, ওই তিনটা জানলা আর একটা দরজা, খুব বেশি ভারী করাবো না, কারণ আমাদের এখানে সত্যি কথা বলতে চুরি টুরির এই ভয়টা অতটা নেই, এই বিশ্বাসটুকু রয়েছে নিজেদের মধ্যে। আর এখন বাড়িতে প্রত্যেকের বাড়িতে ক্যাশ টাকা কতটুকুই বা থাকে, আর গয়নাগাটিও সব ব্যাংকের অ্যাকাউন্টে, আর ক্যাশ টাকাও সমস্ত বেশিরভাগ এখন ট্রানজ্যাকশান অনলাইনই হয়, ঘরে কিন্তু খুব একটা কেউ ক্যাশ রাখে না। তো তাই ভাবলাম যে রাস্তা ধারে বাড়ি তো কী হয়েছে, মোটামুটি একটা ওজনের একটা দরজা, একবারে যেমন না হালকা হয়, একবারে খুব বেশি ভারীও যেমন না হয়, সেই রকম পরিমাণের মানে ওজনের একটা দরজা। আর জানলার যে গ্রিলগুলো হবে ওই ডিজাইনটা আমি দেখে দিলাম সিম্পলের মধ্যে, খুব একটা বেশি হাইফাই নয়, সিম্পলের ভিতরে, যেহেতু স্লাইডার হবে, বাইরে গ্রিলগুলো আর আছে, স্লাইডারটাই বেশি খরচা, যেহেতু অ্যালুমিনিয়ামের স্লাইডারের যে ফ্রেম, ওই কী বলে যে স্লাইডারের চার সাইডটা মানে জানলার যে ফ্রেমগুলো, ওগুলো হয় অ্যালুমিনিয়ামের, তারপরে কাঁচ লাগানো হয়। স্লাইডার স্লাইডার জানলাগুলো না বেশি খরচা আসবে তোমার ওই যে গ্রিলের থেকে আর কি। তো যাই হোক অর্ডারটা নিয়ে গেল, মাপ টাপ করে নিয়ে গেল যে কীরকম কী ডিজাইন টিজাইন আমিই দেখিয়ে দিয়েছি। তো যেটা বলছিলাম আর কি, এই যে কাজকর্মগুলো তোমাদের সাথে শেয়ার করছি, এখন এই যে কটকটি প্যাকেট করছি, যখন কিন্তু পৃথিবীতে থাকবো না, চলে যাব পৃথিবী ছেড়ে, এক না একদিন প্রত্যেককেই যেতে হবে, প্রত্যেকে জন্ম নির্দিষ্ট না হলেও কিন্তু মৃত্যু নির্দিষ্ট একদম। সবাই এলআইসি করায়, অনেক কিছু করায়, বেঁচে থাকার জন্য অনেক চেষ্টা কর চালিয়ে যায়, কিন্তু মৃত্যু মৃত্যু যে একবারে ধ্রুব সত্য, মৃত্যু হবেই। প্রত্যেকটা জিনিসের সৃষ্টি যখন হয়েছে ধ্বংস একদিন না একদিন হতেই হবে। তো সেই রকমই এই যে মরে যাওয়ার পরেও হয়তো যখন থাকবো না, তখন ছেলে দেখতে পাবে যে মা কী কী করতো, মা বাবা কতটা কষ্ট করেছে এই বাড়িটা বানানোর জন্য। ইউটিউবের মধ্যে বেঁচে জীবন্ত আর কি ঘুরে বেড়াবো, ইউটিউবের মধ্যে দেখতে পাবে যে বাড়ির ভেতর রয়েছে মা, কাজকর্ম করছে, কাজকর্ম শেয়ার করছে, মানে ছেনা ছেনা একটা মানে ছেলে দেখতে পাবে, তার ছেলে দেখতে পাবে, ছেলে মেয়ে প্রত্যেকেই দেখতে পাবে। একটা তোমার ফোনের গ্যালারি কতটুকু, ফোনে তোমার মেমোরি সেরকম খুব একটা থাকে না, তুমি সমস্ত ভিডিও ক্যাপচার করে রাখতে পারবে না। ইউটিউব হচ্ছে এমন একটা জায়গা যেখানে তুমি তোমার জীবনের প্রত্যেকটা ঘটনাকে একটা অ্যালবামের মতো সাজিয়ে রাখতে পারবে। প্রত্যেকটা দিনের স্ট্রাগেল, প্রত্যেকটা মুহূর্ত একটা স্মৃতি হিসাবে থেকেই যায়।